প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাটা হতে পারে পারিবারিক কোনো সমস্যা, হতে পারে তার ব্যবসায়িক কোনো সমস্যা, হতে পারে তার দাম্পত্য জীবনের কোনো সমস্যা, আর হতে পারে সেটা লাভ প্রবলেমের কোনো সমস্যা। কিন্তু আজকের কাছে যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেই সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা সমস্যা। সেই সমস্যাটা কি? আপনার পারিবারিক সমস্যা, আপনার দাম্পত্য জীবনের সমস্যা, যে আপনি স্বামী এবং স্ত্রী নিয়ে বসবাস করছিলেন, এই স্বামী স্ত্রীর মাঝখানে কোনো এক ব্যক্তি এসে দুজনার মধ্যে একটা অশান্তি ঘটিয়ে দিয়েছে। অর্থাৎ হতে পারে আপনার স্ত্রী অন্য কোনো ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, বা এমনও হতে পারে আপনার স্ত্রী অন্য কোনো, আপনার স্বামী অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে। যেই সম্পর্ক মাঝখানে যে ফাটলটা ধরেছে, খেতে ভালো লাগবে না, শুতে ভালো লাগবে না, রাতের বেলা ঘুম আসবে না। কারণ এই যে সমস্যা বড় কঠিন সমস্যা। আপনি কি করবেন? আপনি টেনশন আর মুসিবতের ভিতর দিয়ে বসবাস করছেন। তবে মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আসবে। সমস্যা থেকে বার হয়ে আসার একটা রাস্তা অবলম্বন করতে হবে। বা এমনও তো হতে পারে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনি যে প্রেমিকাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, পিয়ার করতেন, যাকে ভালোবেসে আপনি আপনার টাকা পয়সা অর্থ সম্পদ তাকে দিয়েছেন, আপনি আপনার অন্তর থেকে তাকে ভালোবাসতেন, আর সেই ভালোবাসা এখন বর্তমান কি হয়েছে, তিক্ত তেতোয় পরিণত হয়েছে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ কোনো সামান্য সমস্যার জন্য, কোনো ত্রুটির জন্য আপনাকে ছেড়ে চলে যেতে যাচ্ছে। ডাইরেক্ট আপনাকে বলছে, আমি আমার রাস্তা দেখছি, তুমি তোমার রাস্তা দেখো, তুমি তোমার রাস্তা দেখে তুমি তোমার জীবন যাপন করো, আমি আমার রাস্তার দিকে আমি জীবন যাপন করব। সে আপনার নাম্বারটা ব্লক করে দিয়েছে। এখন আপনি কি করবেন? আমি আপনাকে বলে রাখি, প্রত্যেকটা সমস্যা হারিয়ে গেছে, চলে গেছে, আপনার সাথে যোগাযোগ নেই, কিন্তু আপনি যাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, তারা সে অন্য কোনো সম্পর্কে লিপ্ত হয়ে গেছেন, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন। আপনি ভাবছেন আপনি কি আপনার প্রেমিককে আর ফিরে পাবেন না? আর আপনার প্রেমিককে ফিরে পাওয়ার জন্য, আপনি আপনার স্বামীকে ফিরে পাওয়ার জন্য, আপনি আপনার স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য অনেক রাস্তাটা আপনি অবলম্বন করেছেন, বহু টাকা পয়সা অর্থ সম্পদ আপনি ব্যয় করেছেন। আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর শক্তি যেখানে শেষ হয়, তামাম পৃথিবীর ক্ষমতা যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকেই শুরু হয়।
তো সুপ্রিয় দর্শক, সমস্যা আসবে, তার সমাধান বার করতে হবে। সমস্যা এসছে বলে আপনি চুপচাপ মেরে থাকবেন না, এটা কোনোদিন হতে পারে না। সমস্যা এসে সমাধান করার জন্য একটা রাস্তা আপনাকে অবলম্বন করে নিতে হবে। এখন আজকের কাছে যে সমস্যা, আপনি আপনার প্রেমিককে ফিরে পাবেন কিভাবে? আপনার স্বামী পরকীয়া করেছেন, আপনার স্ত্রী পরকীয়া করছেন, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আমি আপনাকে বলছি, আল্লাহ পাকের কালাম, তার পাওয়ার এতটা ক্ষমতা আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। কেবলমাত্র শুধুমাত্র আপনি দোকান থেকে 1 কেজি লবণ কিনে আনুন, লবণ এক দামে ফ্রেশ লবণ বাজার থেকে কিনে আনুন, আর সেই লবণটাকে 7টা ভাগে বিভক্ত করুন। 7টা ভাগে বিভক্ত করার পরে সূরা ইয়াসিনের একটা আয়াতের নকশা আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়ালাম এরাল ইনসানু ইন্না খলাকনাহু মিন নুতফাতিন ফাইজা হুয়া খামিসুম মুবিন। এ আয়াতে কারিমা এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। 7 টুকরো যে লবণ আছে, ওই লবণ থেকে একটা লবণ আপনি নেন, একটা ভাগ লবণ নেন, আর এই আয়াতে কারিমাটা পড়েন আর ফুঁ দেন। কতবার? 7 বার ফুঁ দিতে পারেন, 21 বার। তবে 21 বার যদি আপনি ফুঁ দেন খুবই ভালো হবে। 21 বার পড়বেন, আর আপনার যে আপনার ছেড়ে চলে গেছে, আপনি প্রেমিকের নাম বলবেন, প্রেমিকের মায়ের নাম, যার সাথে সম্পর্ক, যার সাথে পরকীয়া করেছেন সেই ছেলের নাম, ছেলের বাপের নাম পড়ে ফুঁ দেন। কতবার? এক ভাগ লবণের উপরে আপনি 21 বার পড়ে ফুঁ দেন। তারপর ফের এক ভাগ নেন 21 বার, 7 ভাগ লবণের উপরে 21 বার করে ফুঁ দিয়ে প্রত্যেকটা দিন ওই এক ভাগ লবণ অল্প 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 করে জ্বালিয়ে দেন। 7 দিন এই লবণটা জ্বালিয়ে দেন। আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী যেখানে পরকীয়া করুক না কেন, যার সাথে সম্পর্ক করুক না কেন, আর সেই সম্পর্ক যত গভীর হোক না কেন, ইনশাল্লাহ তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে, দুজনের মধ্যে ঝামেলা তৈরি হবে। সে আবার আপনার কোলে ফিরে আসবে, আপনার কাছে ফিরে আসবে। অর্থাৎ মূল কথা হলো দুজনের মধ্যে বিচ্ছেদ করিয়ে আপনি আপনার প্রেমিক, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রীকে আপনার কাছে নিয়ে আসুন। এটা খুবই পরীক্ষিত কাজ।
এটা যদি আপনি স্বামী স্ত্রীর মাঝখানে করেন তাও কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। এখন সুপ্রিয় দর্শক, কথা সবাই বলতে পারে, কাজ করতে হবে। আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনি কাজটা নিজে করেন। ওপর আল্লাহর যদি দয়া রহম করম মেহেরবানি হয় অবশ্যই আপনার কাজ হবে। তবে কাজটা করার জন্য আপনি অনুমতি নিয়ে কাজ করবেন। আপনার পীর সাহেব, আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আল্লাহর কালাম সত্য কমেন্ট বক্সে লেখেন, আর ভিডিওটা 10 জনকে শেয়ার করেন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।